কবর বলবে,
জয়নাল আবেদিন আল কাদরী হুজুর কি বলে শুনেন।
তুই আমার ওপরে হাসতেছিস। আমার নবী বলছেন, আমি যা জানি তা তোরা জানলে কোনোদিন হাসতি না, জিন্দেগিতে হাসতাম না আমরা। আমার পেটে এসে তোকে কাঁদতে হবে। কবর বলছে, তুমি আমার উপরে দলবল নিয়ে হাঁটতেছো। আছে না? আছে না নাই বলেন না? দলের বড়ায়, জনের বড়ায় চাচাকে, বাবাকে, ভাইকে এলাকা ছাড়া করা, ঠিক কিনা কথা বলেন? আমার ভিতরে তোকে একা চলতে হবে। কবর বলে, আমার উপরে তুই অতিরিক্ত আলোতে চলতেছিস, যতটুকু আলো তোর দরকার নাই। আছে না? আছে না নাই? অনেক জায়গায় এখনো বিদ্যুৎ যায় নাই, অথচ অনেকের ঘরে দেখবেন বহু লাইট, অনেকের দোকানে অনেক রকমের লাইট অপচয় হয়, ঠিক কিনা কথা বলেন? তোকে আমার ভিতরে অন্ধকারে হাঁটতে হবে। ওয়াফিহা নুঈদুকুম, আসতে হবে। আমাদের এই এলাকার ফরিদগঞ্জ চরপাড়ার চেয়ারম্যান বলেন, মেম্বার বলেন, এমপি বলেন, মন্ত্রী বলেন, তাদের পেছনে একটা স্লোগান হবে, আমার ভাই তোমার ভাই। এই স্লোগান সবার নসিবে জোটে না। যারা এমপি চেয়ারম্যান হতে পারে তাদের নসিবে জোটে, কিন্তু একটা স্লোগান আমাদের সবার পেছনে হবে, যারা মুসলমান। সেই স্লোগানটা কি? আল্লাহু রাব্বি মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই স্লোগান তোমার পিছে দেওয়া হবে, আমার পিছে দেওয়া হবে। ওয়া মিনহা নুখরিজুকুম, সর্বশেষ তোমাকে আসতে হবে আল্লাহর সামনে, তোলা হবে। আমার নবী বলছেন, ইয়াউমা ইউবাসু কুল্লু আবদিন আলা মা মাতা আলাইহি, কাল হাসরের মাঠে প্রত্যেক ব্যক্তি উঠবে, যে যেমনে মারা যাবে তেমনে, যেমনে মারা যাবে তেমনে উঠবে। কেউ আজান দিতে দিতে মরে গেছে, সে কবর থেকে উঠবে আজান দিতে দিতে। কেউ নামাজ পড়তে পড়তে মরে গেছে, কবর থেকে উঠবে নামাজ পড়তে পড়তে। কেউ হজ করতে করতে মারা গেছে, কবর থেকে উঠবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক বলতে বলতে উঠবে। সুবহানাল্লাহ বলেন না। যুবক ভাই, তুমি গেম খেলতে খেলতে মারা গেছো, তুমি ফুটবল খেলা দেখতে দেখতে মারা গেছো, তুমি আড্ডা দিতে দিতে মারা গেছো, কেউ মাদক আসক্ত অবস্থায় মারা গেছে, সে ঢুলতে ঢুলতে উঠবে। গোটা হাসরের মানুষ তাকে দেখে বুঝে যাবে সে মাদক আসক্ত, শরাবি। নাউজুবিল্লাহ, জোরে বলেন।